রাশিয়ার অন্তত আটজন খ্যাতিমান ব্যবসায়ীর রহস্যজনক মৃত্যু হয়েছে। এবছরের জানুয়ারির শেষ ভাগ থেকে ছয় মাসে আত্মহত্যা ও রহস্যময় দুর্ঘটনায় তাদের মৃত্যু হয়। তাদের মধ্যে ছয়জনই রাশিয়ার বৃহত্তম দুটি জ্বালানি কোম্পানির সঙ্গে জড়িত। চারজন রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত জ্বালানি কোম্পানি গ্যাজপ্রমে কাজ করতেন। শুক্রবার সিএনএন এর প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। রুশ বার্তা সংস্থা জানায়, গত সপ্তাহে মস্কোর একটি হাসপাতালে জানালা থেকে পড়ে মারা যান লুকোইলের চেয়ারম্যান রভিল ম্যাগানভ। বৃহস্পতিবার তার মৃত্যুর খবর ওয়েবসাইটে বিবৃতির মাধ্যমে নিশ্চিত করা হয়। এতে বলা হয়, ম্যাগানভ গুরুতর অসুস্থতার কারণে মারা গেছেন। গত মাসে মস্কোর কাছে লুকোইল কোম্পানিরই আরেক শীর্ষ কর্মকর্তা আলেকজান্ডার সাবোটিনের মৃতদেহ পাওয়া যায়। তার মৃত্যুর কারণ প্রসঙ্গে রাশিয়ার রাষ্ট্রনিয়ন্ত্রিত বার্তা সংস্থাটির খবরে বলা হয়, হৃদরোগে আক্রান্ত এক ব্যক্তিকে অচেতন অবস্থায় পাওয়া গিয়েছিল। প্রথম মৃত্যুর ঘটনাটি ঘটে গত তিরিশ জানুয়ারিতে। গ্যাজপ্রমের এক শীর্ষ নির্বাহী কর্মকর্তার মরদেহ লেনিনগ্রাদের কাছে লেনিনস্কাই গ্রামের একটি ঘরে পাওয়া যায়। তার মৃতদেহের পাশে পাওয়া যায় সুইসাইড নোট। পরে রেন টিভি জানায়, মৃত ওই ব্যক্তি লেওনিড সুলমান। তিনি ছিলেন গ্যাজপ্রম ইনভেস্টের পরিবহন বিভাগের প্রধান। এক মাস পরই আরেকজন শীর্ষ নির্বাহীর মৃত্যু হয়। এ প্রসঙ্গে নভয়া গ্যাজেট জানায়, আলেকজান্ডার তাইউলাকভ আত্মহত্যা করেছিলেন। গত এপ্রিলে গ্যাজপ্রমের আরও দুই রুশ ব্যবসায়ী আত্মহত্যা করে মারা যান। তাদের একজন ভ্লাদিস্লাভ অভয়েভ, তিনি গ্যাজপ্রম ব্যাংকের সাবেক ভাইস প্রেসিডেন্ট। গত আঠারো এপ্রিল স্ত্রী কন্যার সঙ্গে মস্কোর অ্যাপার্টমেন্টে তার মৃতদেহ পাওয়া যায়। একদিন পর গত উনিশ এপ্রিল গ্যাস উৎপাদনকারী নোভাটেকের সাবেক নির্বাহী কর্মকর্তা সার্গেই পেট্রোসেনিয়া মারা যান। গত আঠাশ ফেব্রুয়ারি ইউক্রেনীয় বংশোদ্ভূত মিখাইল ওয়াটফোর্ডের মরদেহ পাওয়া যায় ইংল্যান্ডের সুরেতে। মার্চের শেষের দিকে পাওয়া যায় আরেক রুশ ব্যবসায়ী ভ্যাসিলি মেলনিকভের মৃতদেহ। আত্মহত্যা বা দুর্ঘটনা বলে চালিয়ে দেয়া হলেও রহস্যের আবর্তে ঘুরপাক খাচ্ছে এসব মৃত্যু। নর্ড স্ট্রিম এক পাইপলাইন দিয়ে জার্মানিতে গ্যাস সরবরাহ পুরোপুরি বন্ধের ঘোষণা দিয়েছে রাশিয়া।